আজকে আমাদের রান্না Paneer Beguner Jhal. প্রথমে বেগুনগুলো এরকমভাবে কেটে নেবেন, একটু লম্বা লম্বা করে কাটবেন, পনিরগুলোও এভাবে কাটবেন। সাথে দেখুন আদা বাটা, টক দই, টমেটো বাটা, কাঁচা লঙ্কা, সঙ্গে বিভিন্ন রকম মশলা, জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা সব কিছু রাখা রয়েছে। এরপরে বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর তেল নেবেন কড়াইয়ে, বেগুনগুলো ধীরে ধীরে ছেড়ে দেবেন ভাজার জন্যে। একটু ভালো করে ভাজবেন, ভাজলে টেস্ট হবে ভালো। অঝোর ঝাড়ে বৃষ্টি পড়ছে, প্রায় দুদিন হয়ে গেল বৃষ্টি থামার কোনো নাম নেই। দেখুন বেগুনগুলো কি সুন্দর ভাজা হয়েছে। একটু চিপে তুলে নেবেন, খুব বেশি তেল যাতে না থাকে। এরপরে পনিরগুলোকেও ছেড়ে দিন, একটু লাল লাল করে ভাজবেন। এসব রান্না রোজই বাড়িতে করা যায়, খুব বেশি খাটনির ব্যাপার নয় এবং খেতেও সুস্বাদু হয়। যতটা কম পারবেন তেল দিয়ে করবেন। এখানে ভাজা হচ্ছে বলে একটু তেল লাগছে, পরে কিন্তু তেল যখন আমরা রান্না করব তখন তেলটা অনেকটা কমিয়ে নিতে হয়। এতটা তেল দরকার পড়ে না, কারণ ভাজার ভিতরে তেল থেকেই যায়। এই ভাজার তেলটা পরে কোনো কাজে লেগে যেতে পারে। দেখুন হয়ে গেছে। মা কিন্তু তেলটা কমিয়ে নিয়েছে, ওইটুকু তেলের মধ্যে গরম মশলা ছেড়ে দিয়েছে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এলাচ দেওয়ার সময় একটু ফাটিয়ে নেবেন এলাচটা, তাতে গন্ধটা ভালো হবে। মা হিং দিয়েছে। অল্প আঁচে করবেন, তাতে ফোড়নটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে।
জিরে, এরপর সমস্ত মশলাই দিতে হবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, শুকনো লঙ্কা। আমি বাজার থেকে যেটা কিনি সেটা জিরে ধনে গুঁড়ো একসঙ্গে করা থাকে, সুবিধা হয়। অল্প নুন। এরপর মশলাটাকে একটু কষিয়ে নেবেন। তারপর টক দই দিয়ে দিন, পরিমাণ মতো দেবেন, যাতে খুব বেশি টক না হয়ে যায়। এটা অদ্ভুত দেখতে হয়েছে। অল্প চিনি অ্যাড করে দিন, সুস্বাদু হবে। কিছুক্ষণ রাখতে হবে, একটু ফুটে গেলে তেলটা যখন ছাড়তে আরম্ভ করবে একটু নাড়তে হবে, কম আঁচে, বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে। যখন তেলটা ছেড়ে দেবে বেগুনগুলোকে ছেড়ে দিন, পনিরও ছেড়ে দেবেন। মশলাটা যাতে পনির বেগুন এর সঙ্গে খুব ভালো করে মিক্স করে। ভাজা আছে, এর ভিতরে এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই। দেখুন কিভাবে নিচ থেকে কাইটা তুলে মা উপরে দিয়ে দিয়েছে, যাতে মশলাটা খুব ভালো করে এর ভিতরে ঢুকে যায়। কাঁচা লঙ্কা একটু চিড়ে দেওয়া আছে। তৈরি হয়ে গেছে Paneer Beguner Jhal. অদ্ভুত সুন্দর খেতে। এই যে মশলাটা হয় এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। করে দেখতে পারেন, ইচ্ছে হলে সাবস্ক্রাইব করবেন। জয় গুরু।